Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের আজ শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের দিন, যেদিনকে আম্বাবুচির মানে ধোয়া কাচা হয়েছে সমস্ত কিছু। দেখো এখানে যত বাসন ছিল সব ধুয়ে দিয়েছি, প্লাস ঠাকুরের কাপড় টাপড় সমস্ত কিছু কিন্তু ধুয়ে আমি এক একক্ষেপ নতুন সেট বিছিয়েও দিয়েছি। তো একটু তোমার সাথে সেটা শেয়ার করলাম। প্রচণ্ড চাপ গেছে, কারণ মায়ের শরীরটা ভালো ছিল না, সব সমস্ত কিছু আমি একা হাতেই করেছি। এদিকে ধোয়া কাচা করে সুন্দর করে আমি গুছিয়েও নিয়েছি, তারপরে কিন্তু আমি আবার স্নান করে তারপরে পুজো দিয়েছি, মানে দুবার স্নান করেছি আমি। কেন এই সমস্ত কাজগুলো করে পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি মনে করলাম যে স্নানটা করে তারপরে পূজা দিবা যাক। তো দেখো বৃহস্পতিবার ছিল একে, তার মধ্যে তো আম্বাবুচির ধোয়া কাচা জানোই তোমরা যারা করো এই নিয়মটা যে কতটা চাপ থাকে সেদিনকে। তো সমস্ত কিছু করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পুজোটাও শেয়ার করি। তার উপরে আজকে আবার যাব দিদির বাড়িতে, মানে জলপাইগুড়ি যাব। তার জন্য কিন্তু অনেকটা সকালে উঠে আমি এগুলো করেছি, না হলে অনেকটা দেরি হয়ে যেত, কারণ এদিককার অনেক সময় লেগেছে আমাকে করতে। তারপরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বিকেলে বেরিয়েছি। আর মাঝখানে একটু বৃষ্টি পড়ছিল, তার জন্য একটু আটকে গেছিলাম। তো দেখো একবারে রেডি ফেডি হয়ে এখন চলে যাব সোজা টোটোতে, টোটোতে করে চলে যাব বাস স্ট্যান্ডে। কারণ তোমরা তো মোটামুটি জানোই এখন প্রসেসটা, যেখান থেকে যাবো বাস স্ট্যান্ড, তারপর টিকিট কালেক্ট করতে হবে, তারপরে যাবো একদম জলপাইগুড়ির পথে। তো যাই হোক, আর গুনগুন আর দিদি তো গরমের ছুটিতে আমাদের এখানে আসেনি এবার, আর তার জন্যই কিন্তু আমরা একটু যাচ্ছি, কিছুদিন ওখানে থাকবো, তারপরে গুনগুন আর দিদিকে একবারে নিয়ে আসবো। মানে গুনগুন স্কুল খোলার পরে কিছুদিন ক্লাস করবে, তারপর আমাদের সাথে আবার আসবে আর কি, কিছুদিন থাকবে এখানটায়, তারপরে আবার যাবে। তো যাই হোক, মোটামুটি কিন্তু এরকমই চলছে, যাওয়া আসা যাওয়া আসা। তো দেখো বলতে বলতে এখানে আমরা কিন্তু জলপাইগুড়ি ঢুকেও গেছি, আর অনেক কিছু নিয়েছি, কি কি নিয়েছি সে সমস্ত কিছু দেখতে পাবে অবশ্য। আর যাওয়ার পথে এখান থেকে নিলাম কলা, এটা গুনগুনও খাবে, জামাইবাবু খাবে, কারণ জামাইবাবু কলা খায় শুধু, আর অন্য কোনো ফল তো খেতে পারে না। আর অনেক কিছু খাবাই কিন্তু জামাইবাবুর বারণ আছে, তো তার জন্যই মেন মানে বেছে বেছে খেতে হয় একটুখানি। তো দেখো এই দেখো টোটো থেকে নামলাম, আর দিদিও চলে এসেছে। দিদি তো জানোই, দিদি নিজের জন্য ভিডিও করছে, মানে বলতে বলতে গেলে এক বাড়িতে দুটো ব্লগ ব্লগার হয়ে গেছে এখন। তার জন্য আমার ব্লগে যারা দেখো আর কি, যারা আমার সাথে আছে, দিদির সাথে আছো, তারাও মোটামুটি কম বেশি কিন্তু সেমই পাবে। কারণ এখন দিদির বাড়িতে যখন চলে এলাম, তো দিদির সাথেই এখন সব ব্লগগুলোই হবে আর কি। তো দেখো যেগুলো এনেছি আর কি, সেগুলো সব এখন দিদি একে একে সব আলাদা করছে। আর এই যে ক্যানের মধ্যে নিয়ে এসেছি চাটনি, আর চাটনিটা তো মোটামুটি একটু শুকনো করে এনেছি, যেহেতু বাসা করে আসবো, জার্নিতে যদি পড়ে যায় তার জন্য কিন্তু একটু শুকনো করে আনা হয়েছে। এটা এখানে আবার একটু গরম জল দিয়ে, মানে চিনি যদি লাগে তাহলে দেওয়া হবে, বাট লাগেনি, পরে আমরা এটাকে একটু গরম জল দিয়ে হালকা ঢিলা করে নিয়েছিলাম অ্যাকচুয়ালি। প্রথমে আমরা একদম শক্ত করে বলতে গেলে একদম শুকনো শুকনো করে এনেছিলাম। আর দেখো মাছ, চিংড়ি মাছ, ফল, আর এই ক্যালক্স না এটা সরি, এটা মুসলির যে প্যাকেটটা দেখছো, এর মধ্যে এনেছি ঠেকুয়া।
তো এসে আগে স্নান করলাম, ফ্রেশ হলাম, কেন প্রচণ্ড গরম লাগছিল। আর মাঝ রাতে বৃষ্টিও হয়েছিল, তো বৃষ্টি ছাটফাট পুরো গায়েটা একদম মুখে টুকে বালি বালি ধুলাতে ধুলা একদম বাজে লাগছিল। তো স্নান না করলে ভালো লাগতো না, তো স্নান করলাম, ফ্রেশ হলাম, তো এখন খুবই ভালো লাগছে।
ওমা, মনটা আমার স্নান করছিল, মনটা আমার ভালো লাগছে বাদ করে।
হ্যাঁ যে দেখো গুনগুনের জন্য। হ্যাঁ বাবা, তোমার স্নান করে ভালো লাগছে? তুমি কোথায় স্নান করছো? আর গুন তোমার জন্য কি নিয়ে আসছি দেখাও, সবাইকে দেখাও।
না, আমি কোথায় স্নান
এই দেখো গুনগুনের জন্য আর এক সেট কিচেন, ও বলেছিল কিচেন সেট লাগবে আর একটা নতুন, তো এটা নিয়ে আসা।
অর্ডার করে দিয়েছি, এই নিয়ে আসছে।
হ্যাঁ কিচেন সেট অর্ডার করে দিচ্ছে, নিয়ে আসছে। এরকম কতগুলো কতগুলো চাকু, হাতা, খুন্তি, না বাবা অনেক কিছু, কড়াই কড়াই, হটপট, অনেক কিছু আছে, অনেক কিছু।
কলাই।
ঠিক আছে চলো তাহলে তোমার সাথে পরে কথা বলছি। এখন একটুখানি ও তো ভীষণ খুশি দেখে আমাদেরকে, তো এখন একটুখানি ওর সাথে টাইম দিই, তোমার সাথে পরে কথা বলছি।
এটা
আর জামও এনেছিলাম, সেটা আর বলা হয়নি। অ্যাকচুয়ালি অনেক কিছু এনেছি, চিরা ভাজা, মুড়ি ঘন্ট, আর কি কি মনে পড়ছে না আমার, তার জন্য ভুলেও গেছি বলতে। যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখানে জাম খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আর বছরের যে ফলটা হয় না সেটা আমার মনে হয় সেটা একটু হলেও খাওয়া দরকার। তো যাই হোক তার জন্য ভাবলাম যে যখন এনেছি যখন তাহলে একবারে নিয়ে যাই, দিদিও খাবে। আর এখানে এখন আমাবস্যা ছিল বলে খিচুড়ি দিচ্ছিল মন্দিরে, দিদিদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, মানে আমার যে আগের ব্লগে দেখেছো যে ফলহারিণী পুজো করতে গেছিলাম যে আমি অমাবস্যার দিনকে, সেই মন্দিরে কিন্তু ভোগ দিচ্ছিল। তো সেখান থেকে জামাইবাবু নিয়ে এসেছে এই খিচুড়িটা, তো সেটাই খাচ্ছি, কেননা আমি আর দিদি ভীষণই ভালোবাসি খিচুড়ি খেতে। খিচুড়ি খেয়ে নিই, তুমি খিচুড়ি খাও না, ধরো আর করো কাছে, এদিকে এদিকে আসো। ঝাল নেই, ঝাল নেই, কি ঝাল আছে? ঝালই তো নেই। হুম, দারুণ খেতে। ওই জল, ওই জল, তোমার জল নাও, যাও হাঁটে যাও। তো এখন খাচ্ছি খিচুড়ি, আর এখানে জামটা মেখে রেখে দিয়েছি, এটা খাবো পরে। তো এখন কিন্তু জাম নিয়ে বসে পড়লাম। আর এখন মোটামুটি অনেকটাই দেরি ছিল অবশ্য, সাথে সাথে কিন্তু খিচুড়ি খাওয়ার পরে জাম মাখা খায়নি। আর এখন গুনগুনকে দিদি ভাত খাওয়াচ্ছে, তো আমি এখানে দিদিকে একটু খাইয়ে দিচ্ছি, কেন এনেছিলাম সবাই মিলে খাওয়ার জন্যই, কারণ যে কোনো জিনিস দেখবে সবাই মিলেমিশে করলে বা খেলে কিন্তু বেশি ভালো লাগে। তারপর এই কাঁঠালটা হচ্ছে দিদিদের বাড়ির গাছের কাঁঠাল, কিন্তু দেখতে পাচ্ছ সাইজটা নিশ্চয়ই দারুণ সাইজ, যেরকম সাইজ সেরকমই কিন্তু টেস্ট, আর প্রচণ্ড মিষ্টি, কি বলবো দারুণ খেতে। তো এটা দিদি ভেঙে রেখে দিয়েছিল যে আমরা আসবো বলে খাবো, কেন আমরা যখন পৌঁছেছি তখন কিন্তু মোটামুটি বিকেলই আর কি, তার জন্যই কিন্তু না পরে আর ওখানে তো ভাত খাইনি, তো এগুলোই খেয়েছি অ্যাকচুয়ালি।
আর দিদির বাড়িতে আসলে তো সবসময় দেখতেই পারো আমাকে, আমার ডায়েট আর হয় না, খালি খাওয়াই আর খাওয়া হতেই থাকে। আর যেটা খেতে ভালোবাসি আমি এই কাঁঠাল, আর সামনে দেখলে কি তখন কি আর ডায়েট করতে ইচ্ছে করে বলো তো? তো তাই জন্য আর ডায়েট ফায়েট করছি না, মন ভরে খেয়ে নিচ্ছি। আর এখানে মাও বসে গেছে, এখানে কিন্তু মা একা খাচ্ছে না, ওখান থেকে আমরা সবাই খাবো অবশ্য। তো যাই হোক, এই ব্লগে দুটো পার্ট শেয়ার হবে, এইটা আর প্লাস পরের দিন মানে বৃহস্পতিবারও আছে, এর মধ্যে শুক্রবারও আছে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। Good morning everyone, welcome back to my channel. তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে হচ্ছে রথযাত্রা, তো রথের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কালকে তো পরে আর ব্লগ করিনি, শরীরটা একদম ভালো লাগছিল না বলে, তার জন্য সকাল থেকে আবার শুরু করছি। আর আজকে ওয়েদারটা একদম বাজে, মানে একটু আগে পুরো মুষলধারে বৃষ্টি হলো, এখন বৃষ্টি নেই, গুমোট গরম। আর দেখো পুরো মেঘ করে আছে, পুরো মেঘ করে আছে।
কি গরম ওখানে, কি গরম, পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
গরম লাগছে না মনা? পা পুরো ঠান্ডা হয়ে গেছে না বল? পা পুরো গরম হয়ে গেছে, উল্টা বলিস কেন? ঠিক আছে চলো। আর গুনগুন যেহেতু খালি গায়ে আছে তার জন্য ওকে আর দেখালাম না। এখন আবার দেখো, দেখো একটু আগে বললাম না মেঘ করেছে, এখন দেখো রোদ পুরো আর কি রোদ দেখা যায়, মানে সূর্য উঠে গেছে আর কি। বাপরে বাপ, জামা কাপড় তুলে নিয়ে যাওয়া হলো না, আর পুরো রোদ। চল চল চলো চলো, এক থাকা যাচ্ছে না আর, প্রচন্ড রোদ। তাহলে চলো পরে কথা বলছি তোমাদের সাথে। আর এই দেখো নিয়ে বসলাম পরের দিন আবারও কাঁঠাল। যে কাঁঠালটা কালকে খেয়েছিলাম কিছু রয়ে গেছিলো, তো সেগুলোকে এখন রস করব। তার জন্যই দেখো এটা কিন্তু কাঁঠালের যে বীজটা সেটা তো ছাড়াতেই হবে, তার সঙ্গে কিন্তু কাঁঠালের মধ্যেই একটা একটু লালচে বলো বা হলদে বলো, এই যে এই জিনিসটা একটা কিছু থাকে আর কি, যেটা খেলে পেট ব্যথা করে, সেটা কিন্তু ফেলা উচিত। না হলে হয় কি অনেক সময় কাঁঠাল খেলে পরে পেটটা ব্যথা করে। তো সেই জন্যই যখনই আমি কাঁঠাল খাই, এটা অবশ্য মায়ের থেকেই জানা, তো এরকম কাঁঠালে কিন্তু রোয়াটা তো ফেলি, সঙ্গে যে একটা আস্তরণ থাকে ভেতরে ওটাও ফেলে দিই, তাহলে কিন্তু কাঁঠাল খেলেও পেট ব্যথা করে না। এই যে এটার কথা বলছিলাম আমি অ্যাকচুয়ালি, এটা কিন্তু খাওয়া খুবই ক্ষতি, মানে পেট প্রচণ্ড ব্যথা করে এটা খেলে পরে, অনেকে স্যুটও করে না, গ্যাস হয়ে যায়। তার জন্যই কিন্তু এমনিতেই কাঁঠাল খেলে গ্যাসের সম্ভাবনাটা থাকেই, এটা তো একটুখানি টেন্ডেন্সি ভাবই থাকে এই ফলটাতে। তারপরেও যদি তোমাদের মনে হয়, অনেক সময় দেখবে কাঁঠাল খাবার পরে একটু লবণ খেয়ে নিলে কিন্তু গ্যাসটা কমই হয় আর হজমটা হয়ে যায়। তো দেখো এখানে যেটুকু রস বেরিয়েছে এটা কিন্তু আমরা তিনজন খাবো, কেন এখানে কাঁঠাল আর কেউ খাবে না, জামাইবাবু তো খাবেই না, কাকিমাও খাবে না, আর গুনগুন কাঁঠাল খেতে ভালোবাসে না, ও খাবে না। জাস্ট ওকে এক চামচ একটুখানি মানে কোনো মতে দেওয়া হয়েছিল, যেহেতু প্রথম ফল, প্রথম ফল বলতে বছরের প্রথম ফল এটাই, তার জন্যই বললাম যে একটু হলেও মুখে দে। তো যাই হোক খেয়েছে। তো এখানে রান্নাগুলো একটু শেয়ার করি। দেখো এখানে হয়েছে ভাত, এটা হচ্ছে ডাল, যার মধ্যে দেওয়া হয়েছে লাউ, আর দিদি লাউয়ের খোসার ভাজা করছে, আর গুনগুনের জন্য মাছের ঝোল। আর এই দেখো এটা হচ্ছে খুব সম্ভবত কলমি শাক। তবে শাকের বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, কেন আমি শাক পাতা দেখেছি হয়তো আমার ব্লগে শাক পাতা কিন্তু কমই থাকে। যখন দিদির বাড়িতে আসি বিশেষ করে তখনই যাই শাক পাতাটা একটু খাওয়া হয়। তো দিদি কলমি শাক খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আমি তো লাইফে মানে আমার জীবনে প্রথম আমি এই কলমি শাক ভাজা খাবো আর কি। তো যাই হোক খেয়ে নিয়েছি, এটা ভয়েস ওভার আমি পরে দিচ্ছি। খেতে খারাপ ছিল না, তবে কেমন জানি একটা একটু পিছলা পিছলা ভাব ফিল হলো আমার, অনেকটা ভেন্ডির মতন। তো তার জন্য ঠিক আছে, ওভারঅল এটা খুব একটা টেস্ট না, তবে এটা খাওয়া নাকি খুব ভালো। আর শরীরের জন্য যে সমস্ত খাবারগুলো ভালো হয় সেটা কিন্তু খাওয়ার দরকার, সেটা টেস্ট থাকুক বা না থাকুক। তো যাই হোক, দিদিকে আমি একটুখানি হেল্প করে দিয়েছিলাম, এটা শাকটা বেছে দিয়েছিলাম। তারপরে চলে এলাম স্নান করতে। আর এখন তো কুয়োর জলে স্নান করছি, কেন কুয়োর জলটা দেখতেই পাচ্ছ কতটা জল। আর এখন জলটা অনেকটা উঁচু হয়ে গেছে, মানে আমি জল তুলছি আর এদিকে এমন জল ছিটে আসছে যে দিদি যে ক্যামেরা করছে দিদি ফোনের মধ্যে পর্যন্ত ছিটে গেছে জলটা, মানে এতটা জল চলে এসেছে। তারপরে স্নান টান করে তোমার সাথে একবারে পরে দেখা করছি। তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। আর ছাদে তো যাওয়া যাচ্ছে না, এত রোদ। তো এই সিঁড়ি ঘরের মধ্যে জামা কাপড়গুলো মেলে আসলাম। এখন গুনগুনকে খাওয়াবো। এখন দিদি গেছে স্নান করতে, দিদিও কুয়ার জলেই স্নান করবে, কেননা প্রচণ্ড গরম আর ট্যাঙ্কি জলে স্নান করা যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। তাই চলো তাহলে তোমার সাথে পরে কথা বল। আর এখন গুনগুনকে এখানে আমি খাওয়াচ্ছি। এখানে এলে পরে বিশেষ করে আমি গুনগুনকে খাওয়া দাওয়াটা করাই। আর যে শরবতটা বানিয়ে রেখেছিলাম মানে কাঁঠালের আর কি যে রসটা, তো সেটা এখন সবাই খাবো। কেননা চান করে উঠে কিন্তু ফল খেতে হয় না, সাথে সাথে যে কোনো ফলই খাওয়া উচিত না, তার জন্য অনেকটা গ্যাপ দেওয়ার পরেই খাচ্ছি। আর এখানে এতটাই গরম ছিল জল, ট্যাঙ্কির জলটা, তার জন্যই কিন্তু কুয়োর জলে স্নান করা হচ্ছে এখন কিছুদিন, কেন কুয়োর জলটা খুবই ঠান্ডা। যারা কুয়োর জলে স্নান করে তারাই জানবে যে ট্যাঙ্কির জলের তুলনায় কিন্তু কুয়োর জলে স্নান করে খুব আরাম। আর এখানে স্নান করার যেহেতু সুবিধা যেহেতু আছেই, তো কেন করবো না বলো তো। আর তাছাড়া আমার না ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো, ভীষণ ভালো লাগে আমার। মানে একটু খোলামেলার মধ্যে একটু জল তুললাম, স্নান করলাম, বাইরে কলে কাজ করলাম, আমার এগুলো ভালো লাগে। আর যেখানে থাকি আমি, আমি যে ফ্ল্যাটে থাকি সেখানে তো জানোই ওই ঘরবন্দি জীবন একদমই ভালো লাগে না আমার। তার জন্যই যখন আমি দিদির বাড়িতে আসি তখন আমি মন খুলে একটুখানি বাঁচি অ্যাকচুয়ালি। আর যেহেতু রথ, তো তার জন্য কিন্তু বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, রথ নিয়ে যাচ্ছে, সেই আওয়াজ শুনে আমরা তড়িহড়ি করে বাইরে বেরিয়ে এসেছি। কেন রথে রথ টানা যাবে না, এটা কি হতে পারে বলো? অবশ্য কপাল ভালো ছিল, কেন একটু দেরি হলেই কিন্তু আর রথটা চলে যেত, আর টানতে পারতাম না। তবে হ্যাঁ, এইখান থেকে বেশি বড় রথটা যায় না, কেন রাস্তা যেহেতু কাজ হচ্ছে, আর নালার কাজ হচ্ছে বলে বড় রথটা এখানে যেতে পারেনি। ছোট ছোট যে বাড়ির রথগুলো আছে সেটাই শুধু এখান থেকে যাচ্ছে। আর দেখো রথ তো রথ, সেটা ছোট হোক বা বড় হোক তাই বলে তো কোনো কথা নেই, ভগবান তো একই বলো। তার জন্য কিন্তু আমরা এই রথটাই টেনেছি। আর গুনগুন তো এই নিয়ে তিনটা কি চারটা হলো মনে হয়, মানে গুনগুন ছোটবেলা থেকে কিন্তু এই রথ টানার কিন্তু ওর এইটা করা হয়, মানে ও জানে যে রথ টানতে হয়, সেটা ছোট থেকেই ও করে এসেছে। আর ভীষণ ভালো লাগে তাছাড়া করে যে নিয়ম সেটা করেছি।
কিন্তু একে
আর অনেকটা দূর কিন্তু আমি আর গুনগুন জয় জগন্নাথের নাম করে করে এগিয়ে গেছি। আর এখানে আমাদেরকে প্রসাদও দিয়েছিল। আর দেখো গুনগুনও কিন্তু জয় জগন্নাথ বলছে, ও কিন্তু সব জানে এগুলো। তো যাই হোক, বেশ ভালো লাগলো। তো তারপর আমরা এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর মুড়ি ঘন্টটা তো কালকে রাতেই খাওয়া হয়েছিল, মানে বৃহস্পতিবার যে এলাম আমরা সেদিনকে রাতেও খেয়েছি। আর এটা কিন্তু তারপরে মেলার পর রেখে দিয়েছিল, যেন সবটা তো খাওয়া জানি, অনেকটা পরিমাণে আনা হয়েছিল, তো সবাই মিলিয়েই খেয়েছি। এখানটায় কাকিমাও খেয়েছে, জামাইবাবু খায়নি, কেন এগুলো জামাইবাবু খায় না, তো তার জন্য আমরা আমরাই খেয়েছি। আর দিদি তো ভীষণ ভালোবাসে, তার জন্য দেখো দিদিকে আমি একটু এক্সট্রা করে খাইয়ে দিলাম, কেন বিশেষ করে কিন্তু মুড়িঘণ্টটা ওর জন্যই আনা হয়েছে, কেন ও মুড়িঘণ্ট খেতে ভীষণ ভালোবাসে। আর ভালো মন্দ খাবার যখন নিজেরা খেতে যায় না, যখন মনে হয় যেটা দিদির পছন্দের, তখন আর মনে হয় কি থাক এখন না খেয়ে বন্ধু ওর জন্য নিয়ে যাই, একসাথে সবাই খাবো। ওরও তাই হয়, ও যেটা আমি ভালোবাসি খেতে, ও যখন আমি আসি তখন আমাকে করে করে খাওয়ায়। তো যাই হোক, ব্লগ ভিডিওটা বেশিক্ষণ নেই, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জয় জগন্নাথ।